পানি আগে দেবো? তাহলে রাখেন, রাখেন, পানি আগে দেন, পানি আগে দেন। রাখেন ভাই, পানিটা তাহলে সাইডে রাখেন। বিসমিল্লাহ। পানিটা তাহলে ডাইন পাশ দিয়ে রাখেন এক সাইড করে। সব ইয়ের মধ্যে প্যাকেট, ব্যাগের ভিতরে তো একটা করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, সব ব্যাগে একটা করে পানি আছে।
আমার মাজা ব্যথা হয়ে গেছে। নেন, পানি আগে ঢুকাই দেন, তারপরে। না, এগুলো এক্সট্রা। ওকে, শেষ, শেষ।
প্যাকেটের বাইরের পানি এগুলা।
দিয়ে দেন। হ্যাঁ, পানিগুলো আগে দেখ, তারপরে আপনি দিয়ে দেন, প্যাকেট দেন। এমন মানে একটা অবস্থা, অনেকে হয়তো জানে না, মানে আপনার মানে মুড়ি, চিরা, বিস্কিট, এই জিনিসগুলো কিন্তু শর্টেজ হয়ে গেছে।
ওই পাশ থেকে ওঠান, ওই পাশ থেকে ওঠান।
মানে অনেক খুঁজা, মানে মনে করেন যে কারওয়ান বাজার বা আশেপাশের, হ্যাঁ, বিকাল ও 4টা বাজার থেকে, মানে আপনার শুকনা খাবার কিন্তু বাজারে শর্টেজ, মানে আপনার চিরা আর মুড়ি বিশেষ করে গুড়, এই জিনিসগুলো শর্ট হয়ে গেছে। এখন অনেকেই, হ্যাঁ, পানিও পাওয়া যাইতেছে না। এখানে মনে হয় 300 না 500, মানে 2 লিটারের 500 বোতল পানি নেওয়া হয়েছে। আর মোটামুটি আপনার এখানে চিরা মুড়ি আছে, তারপরে একটু এদিকে আসেন, দেখাই দিই। আসলে এরকম ভালো কাজের সাথে থাকতে পারলে সবসময় নিজেরা খুব ভাগ্যবান মনে হয়। আমরা জেবি অটোর শোরুম থেকে রওনা দিব আজকে আবার থার্ড টাইম, এটা তৃতীয়বারের মতো যাইতেছে এবার। স্যালাইন, ওরস্যালাইন, তারপর হচ্ছে আপনার এখানে নাপা এক্সট্রা নেওয়া হয়েছে ট্যাবলেট।
না, এটা হলো আপনার নাপা এক্সট্রা, পানি সব পরিষ্কার করা।
হ্যাঁ, হ্যাঁ, নাপা এক্সট্রা। ও, পানি পরিষ্কারকরণের জন্য যে আপনার ট্যাবলেট, এটাও কিন্তু আছে। তো এরকম সবাই আসলে সম্মিলিতভাবে যদি আমরা এগিয়ে আসতে থাকি কন্টিনিউ, তাহলে আলহামদুলিল্লাহ বন্যা দুর্গতদের আমার মনে হয় মানে অনেকটাই আমরা পারবো কিছুটা কাভার করতে, কিছুটা। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু আজকে রাত্রে 3টার দিকে এখান থেকে বেরিয়েছি এবং সবাই মোটামুটি খুব সুন্দরভাবে মানে প্যাকেটিং করে ফেলছে।
ইয়া, এখানে আসো। রুদ্র ভাই, মাঝখানে আসো, এখানে যেন হাতে হাতে চলে যায়।
তো আমরা কিন্তু এই বিষয়গুলাকে লাইভে নিয়ে আসার একটা মাত্রই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে মানুষকে দেখে দেখে মানুষ উদ্বুদ্ধ হোক, একজনের দেখা দেখি আরেকজন।
একজনের দেখা দেখি আরেকজন। তো এখন যেটা হয়েছে যে আজকে দেখতেছি সারাদিনই বৃষ্টি হইতেছে। কুমিল্লার আপনার বুড়িচং সম্ভবত ওই এলাকাটাতে আমরা যাইতে চাইতেছি আজকে। শুনলাম ওই জায়গাতেও নাকি আপনার পরিস্থিতি ভয়াবহ। সো যদি ওই কুমিল্লা বুড়িচংয়ের আশেপাশে কেউ থেকে থাকেন, আমাদেরকে একটু কমেন্টস করে জানাতে পারেন যে কি অবস্থা এখন, মানে আসলে পানির কি অবস্থা। আমাদের কিন্তু ত্রাণ আসলে প্রচুর গেছে এবং আরও লাগবে। তো আপনাদের সবার মানে কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই কাজগুলাকে অবশ্যই উৎসাহ দিবেন বেশি বেশি করে, যাতে আমাদের একজনের দেখা দেখে আরেকজন এরকম করে সবাই আগায় আসে। অনেক রাত হয়েছে, আপনারা হয়তো অনেকে ঘুমায় পড়ছেন। তারপরে চিন্তা করলাম আমরা যেহেতু রওনা দিতেছি, আপনাদের কাছ থেকে একটু দোয়া নিয়ে নেই, তারপরে আমরা রওনা দেই। এবং জাবের ভাই মোটামুটি ইনশাল্লাহ, জাবের ভাইও কিন্তু এখন দেখতেছি খুব পরিশ্রম করতেছে। আমি কিন্তু বাইরে খুব একটা কাজ করতে দেখি না, বাট আজকে জাবের ভাইও খুব মানে আনন্দ নিয়ে কাজ করতেছে। এই কাজের মজার অন্যরকম না ভাই?
অবশ্যই ভাইয়া, অবশ্যই আলহামদুলিল্লাহ। দেশের এই সিচুয়েশনে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে এই ক্ষুদ্র অংশ নিয়ে সামিল হতে পারছি, এটা আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ দিচ্ছেন। আমরা এই অসহায় যারা পানিবন্দী অবস্থায় রয়েছেন আমাদের যে সকল ভাই বোনরা, আমরা জানি না কতটুকু তাদের কাছে পৌঁছাতে পারবো, বা যতটুকু সম্ভব সর্বোচ্চভাবে আমরা চেষ্টা করব যে হ্যাঁ ত্রাণ পৌঁছায় নাই এখনো, যারা হচ্ছে খাবারের অভাবে আছেন, বিশুদ্ধ পানির অভাবে আছেন এবং মেডিসিনের প্রয়োজনীয়তা অনুভব করছেন, তাদের পাশে যথাসাধ্যভাবে জেবি অটোর পক্ষ থেকে আমরা সহায়তা পৌঁছে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করব যেই জায়গাগুলাতে মানে ত্রাণ পৌঁছায় নাই, আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকেই ইয়েতে ফেনীর দিকে যারা যাইতেছেন, মানে বড় ধরনের কোনো নৌকা, বড় ধরনের নৌকা বা বড় ধরনের কোনো ট্রলার আপাতত আপনারা নিয়েন না, কারণ ওই জায়গাতে আমাদের লোক আছে, আমরা যেটা জানছি বড় বড় যেই নৌকাগুলো আছে এগুলা ওইখানে গিয়ে মানে ট্রলার থেকে ইয়ে থেকে ট্রাক থেকে নামানোটা এখন খুব টাফ, ক্যারেন লাগে ওগুলা নামাইতে গেলে। সো ওগুলার ব্যবস্থা নাই। আপনারা ছোট ছোট স্পিড বোট যদি নিতে পারেন ভালো, আর এমনিতেও অনেক বোট গেছে, ছোট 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 সাইজের যদি নিতে পারেন ভালো, বেস্ট হয় স্পিড বোট নিতে পারলে, সেটাও কিন্তু কষ্ট, আপনার ক্যারেন ছাড়া এগুলো নামানো যায় না। আর পানি এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, সাথে হচ্ছে যে আপনার ঔষধ, এবং এখন যেহেতু বন্যা আস্তে আস্তে কিন্তু কমবে এবং ডায়রিয়ার প্রকোপ দেখা দিতে পারে, সো মেডিসিন জাতীয় যে জিনিসগুলো আছে এগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর শুকনো খাবার, অনেকেই দেখছি যে আপনার মানে একটু অন্য টাইপের খাবার নিতেছে। অনেক জায়গা আছে তাদের কাছে আলু পটল আমি যদি মানে চাল ডাল দিই, এগুলো হয়তো ওনারা রান্না করার মতো সিচুয়েশনে নাই, কারণ পানির মধ্যে তারা রান্না করবে কিভাবে। এই জন্য কিন্তু মানে আমার মনে হয় শুকনা খাবারটাই বেশি উপকারী এবং এগুলো ওনারা রাইখা আস্তে আস্তে খাইতে পারবে। যারাই ত্রাণ দিবেন আপনাদের সবার কাছে অনুরোধ, মানে যেন বেশি অসহায় হয়ে গেছে যারা, তাদের পর্যন্ত যেন খাবারটা পৌঁছায়। তো আমরা খবর পাইছি যে আপনার এই কুমিল্লা বুড়িচং এলাকার এই জায়গাগুলোতে আপনার অনেক মানুষ এখনো মানে ত্রাণ পায়নি, অনেক জায়গায় এখনো ত্রাণ যায় নাই। আমরা ওই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করব যেখানে পৌঁছায় নাই। তো যাই হোক, খাবারের যেহেতু আমি বলছি যে ঢাকায় চিড়া তারপরে মুড়ি এই শুকনা খাবারগুলো আসলে অনেক শর্টেজ, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণ ত্রাণ আপনারা নিছেন।
তো একটু কষ্ট হলেও দূর থেকে কালেক্ট করতে হবে। 4টা বাজার থেকে আসলে কালেক্ট করা হয়েছে এই শুকনা খাবারগুলা, এবং এগুলো অনেকক্ষণ যাবত আমরা এখানে ভলান্টিয়ার ভাইরা আছে, স্বেচ্ছাসেবী ভাইরা আছে, সবাই কিন্তু অনেক পরিশ্রম করে আসলে এগুলো রেডি করছে। সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে সুস্থভাবে এই ত্রাণগুলা ওই বন্যার্তদের মানে কাছে দিয়ে আবার সুস্থ হয়ে আমরা আবার ঢাকা আসতে পারি। আজকে নিয়ে এই বন্যায় আসলে 3বার যাওয়া হইতেছে, সো আমিও একটু মানে ক্লান্ত হয়ে গেছি। তারপরও চেষ্টা করতেছি, যখন এইরকম কাজের কোনো সুযোগ পাই তখন কিন্তু আসলে আনন্দটা অনেক বাড়ে এবং কাজের জন্য স্পিডটাও অনেক বাড়ে। আমি চাই আমার দেখা দেখি অন্তত একটা ভাইও আমার এই লাইভ দেখে যদি একটা ভাইও অ্যাটেম্প নেয়, আমাদের নিজের এলাকা, আমার নিজের মানে গ্রামের এলাকার ভাইরা দেখছি আজকে অনেকেই একত্রিত হয়ে তাদের নিজের সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা অ্যারেঞ্জ করতেছে, তারাও যাবে এবং কালকেও কিন্তু আরো কয়েকটা শোরুম থেকেও যাচ্ছে।
কি সমস্যা কোনো?
সবার জন্য দোয়া থাকলো, যারাই যাচ্ছে ভালো কাজের উদ্যোগ যারাই নিবে তাদেরকে আমরা সবাই সাপোর্ট করব। কেউ কাউকে ছোট করে কোনো কথা বলবো না। আপনি হ্যাঁ ভাইয়া,
আমাদের এসবি কার কালেকশন এবং কার কালেকশন আমাদের বন্ধুরা ওনারাও আজকে
কার কালেকশন? হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে ভাই, আমার সাথে কথা হয়েছে, তারাও যাবে,
আর আমাদের সাথে টি অটো যাচ্ছে।
টি অটো যাচ্ছে। আচ্ছা, তাহলে সবাইকে যারা মানে এই ভালো কাজের সাথে আছে তাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে ইনশাল্লাহ।
টি অটো পারভেজ ভাই আমাদের সাথে যাচ্ছেন।
একটু
উঠান উঠান। তো যাই হোক, আমরা ওই জায়গায় যারা আছেন আপনারা একটু ওইখানকার আপডেট আপাতত দিয়েন যে কি সিচুয়েশন, এবং আমরা চেষ্টা করব যতটুকু পারি আপনাদের কাছে তুলে ধরতে রাস্তার কি পরিস্থিতি, বিশেষ করে কুমিল্লার পরে রাস্তায় জ্যামের কি অবস্থা একটু জানায়েন। আর
ওখানে ভাইয়া এই বিল্লাল হোসেন ভাই নামের একজন একটা কমেন্ট করেছেন।
আমাদের ফলোয়ারের মধ্যে যদি কুমিল্লা বুড়িচংয়ের কেউ থাকেন,
হ্যাঁ, বিল্লাল হোসেন ভাই, উনি সম্ভবত বুড়িচংয়ের, উনি একটা গাইডলাইন দিয়েছে।
আচ্ছা,
ওনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করব উনি একটু ইনবক্সে অথবা কমেন্টেই, যেহেতু এখন সিচুয়েশন খারাপ, কমেন্টে আপনার ফোন নাম্বারটা একটু দেন, আপনার সঙ্গে কমিউনিকেট করতে পারলে আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমাদের কাজটা আরো সহজ হবে।
এবং ওই বুড়িচংয়ে যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে আইসে অ্যাটেন্ড করেন, আমাদের সাথে যুক্ত হয়েন, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে।
হ্যাঁ জি, এবং বুড়িচংয়ের যদি লোকাল কেউ থেকে থাকেন আমাদের সঙ্গে আসুন, আমরা আসলে আপনাদের এলাকার রাস্তাঘাট সম্পর্কে তেমন জানি না।
নিজামুদ্দিন ভাই বলছে কুমিল্লা বুড়িচংয়ে যান, তারপরে আপনার মিফতাহুর রহমান ভাই উনিও বলছে বুড়িচংয়ে যাওয়ার দরকার, এবং আমরা অনেকের কাছেই শুনছি ওই জায়গায় এখনো ত্রাণ অনেক জায়গায় পৌঁছায় নাই, তো সেজন্যই যাচ্ছি।
জি, ফেনীতে আমরা শুনেছি যে আসলে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সহায়তা গিয়েছে, তো আমরা বেছে বেছে চেষ্টা করছি যেই জায়গার মানুষগুলো আসলেই অসহায় অবস্থায় রয়েছে এবং যারা রিয়েলি নিডেড তাদের কাছে আমাদের এই সহায়তা পৌঁছে দিতে।
জি, এক ভাই লেখছে কুমিল্লা বুড়িচংয়ের পানি বাড়ছে, ঠিক আছে।
আজকে প্রাথমিক পর্যায়ে হ্যাঁ
তো যাই হোক, আমরা আমাদের মতো সাধ্যমতো চেষ্টা করতেছি, আপনারা সবাই মিলেমিশে আসলে একটু বন্যার্তদের পাশে আগায় আসেন। আরেকটা কথা একটু বলি আমি, সেটা হইতেছে যে আমরা যেই ভিডিওগুলা লাইভগুলা করতেছি, এই যে মানে বন্যার্তদের রেস্কিউ করে নিয়ে আসতেছি, খাবার দিতেছি, এটা আসলে এখন তর্ক করার বিষয়টা। অনেকে দেখছি এটাকে একটু নেগেটিভলি কমেন্ট করেন। ভাই, মানে আপনারা যারা এখনো বন্যার্তদের কাছে যান নাই তারা এই ঢাকায় বসে বুঝতেই পারবেন না যে তাদের সিচুয়েশনটা কি। তাদের মধ্যে অনেকে আছে, অনেক অ্যাবিলিটি আছে, ব্যাংকে অনেক টাকা আছে, কিন্তু বর্তমানে ওনারা একটু বেকায়দায় পড়ে গেছে। তাদের বাসায় রান্নার কোনো ব্যবস্থা নাই, অনেকের বাসা থেকে মেইন রোড অনেক দূরে, মানে ওরা মানে আটকায় আছে, ওইখান থেকে তারা কিন্তু আসতে পারতেছে না। বিশেষ করে মহিলা এবং মানে ছোট বাচ্চা যারা আছে তারা কিন্তু আপনার আসতে পারতেছে না। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। বুড়িচং যান, আরেকজন লিখছে তারিকুল ইসলাম ভাই thank you. এবং ইসাপুরের মানুষ বেশি অসহায় হয়ে যাচ্ছে। যাই হোক, ফেনী ফুলগাজীর কথা একবার বলছেন, ফুলগাজীতে অনেক মানুষ গেছে ভাই।
চলেন অনেক, হ্যাঁ সমস্যা কি?
যাই হোক, আপনারা এমন এমন মানে জায়গার কথাগুলোই বলবেন যেখানে আসলে এখনো খাবার পৌঁছায় নাই, ঠিক আছে?
আপনি কি
তো আমাদের সাথে কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাইও আজকে আছে আমার সাথে, জাহাঙ্গীর ভাইও কাজ করতেছে। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, কারণ এই কাজগুলা করার পিছনে ভাই কোনো স্বার্থ থাকে না, আমাদের কারো কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে আমরা কাজ করতেছি। উদ্দেশ্য একটাই ভাই, মানে এই কুমিল্লা বলেন, ফেনী বলেন, নোয়াখালী বলেন, এই পরিস্থিতিতে তো মানে আমরাও পড়তে পারতাম।
এই আগাও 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 আগাও, ফাস্ট করো ফাস্ট করো ফাস্ট করো প্রান্তিক।
ওই জায়গায় যদি আমরা পড়তাম তাহলে আমাদের অবস্থাটা কি হতো চিন্তা করেন। আপনি নিজে একবার চিন্তা করে দেখেন তো যে আপনি কখনো এরকম মানুষের কাছে খাবারের জন্য হাত, মানে আপনি হাত পাততে পারবেন মানুষের কাছে এরকম খাবারের জন্য? কোন পরিস্থিতিতে পড়লে মানুষ এই ত্রাণের জন্য হাত পর্যন্ত বাড়ায় দেয়। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে আছেন। বুড়িচংয়ে যান, তারপর 14 গ্রাম ফেনীতে, ইনশাল্লাহ আমরা সব জায়গার যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা এরকম গ্রুপ ওয়াইজ, টিম ওয়াইজ সবসময় এই কাজগুলো করে যাব। ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে যাইতে পারি এবং সুস্থভাবে ফেরত আসতে পারি। আপাতত বিদায় নিলাম, কি বলেন? আমাদের বস যাবে আমাদের সাথে, বেলাল ভাই আছে, আমি আছি, আর আমার ফ্যামিলির মানে আমার এই হাসান বক্সের পরিবারের কেউ যদি বুড়িচংয়ে থাকেন, আচ্ছা আমার নানুর বাড়ি বুড়িচং, আপনি বুড়িচং রাজাপুরে গ্রামে যান ভাই, আমরা ওইখানে একটা ট্রলার ঠিক করছি এবং আমরা চিন্তা করছি বুড়িচংয়ে নেমে সেই ট্রলারে করে দুর্গম জায়গা যেখানে ত্রাণ পৌঁছায় নাই সেখানে যাবো আর কি। দোয়া করেন সবাই। ফরহাদ ভাই বলছে go ahead brother, thank you. আমরা সবাই মিলেমিশে কাজ করলে এই বন্যা দুর্গতদের আসলে দুর্গতি থাকবে না এবং তারা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। Thank you, ভালো থাকেন। আর সবাই একটু কমেন্টসে কোন কোন জায়গার পরিস্থিতি খারাপ এগুলো একটু দিবেন, তাহলে কমেন্টস পড়ে কিন্তু অনেকে জানতে পারে, অনেকে জানতে পারে। জি thank you, ভালো থাকেন, আল্লাহ ভরসা। আপাতত বিদায় নিলাম। আমরা 3টার সময় এই কারণ বাজার জেবি অটো থেকে বেরোচ্ছি এবং কালকে অনেকগুলা শোরুম যাবে, তারপরে আপনার অনেকে যাবে, অনেকে যাবে, আমাদের দুর্জয় ভাইও কালকে যাবে শুনলাম। খুব ভালো লাগলো, সবাই এগিয়ে আসেন, এখানে কোনো কম্পিটিশন নাই, এখানে সবাই সম্মিলিতভাবে আমরা বন্যার্তদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। আচ্ছা thank you ভাইয়া, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।